আত্মারা সব চলে আয়। আমি ডাকছি, আমার এই মঞ্চে চলে আয়। মনির চৌধুরী, চলে আয়। আমি বলছি আয়। আমি ডাকছি তোকে মনির চৌধুরী, চলে আয়, চলে আয়, চলে আয়।
আজকের এই অন্ধকার ঘরে আমি ফিরে এসেছি।
তুই এসেছিস?
হ্যাঁ,
আহ,
আমি শহীদ মুনির চৌধুরী।
বেঈমান তুই,
সব ভুলি না, জাতি জানে।
তুই বুদ্ধিজীবী সেজেছিস, কাপুরুষ তুই, ভীরু বাঙালি তোকে মনে রাখে।
চুপ থাক ওঝা, তুই চুপ থাক। উনিশশো একাত্তর সালের সেই ভয়াল ডিসেম্বরে রক্তের দিন থেকে আমি নিখোঁজ। সেই ডিসেম্বরে পাকিস্তানি সেনা আর আলবদর রাজাকার আমাকে টেনে নিয়ে গিয়েছে। আমার দেহ মাটির নিচে চাপা পড়েছে।
তোরা দেশদ্রোহী, তোরা
চুপ থাক ওঝা তুই,
তোরা খন্ড পাকিস্তানকে ভাগ করেছিস।
তুই চুপ থাক ওঝা। কিন্তু আত্মা আজও বাংলার মাটিতে ঘুরে বেড়ায়। হে আমার জাতি, আমি বলছি, তোমরা কি বাংলা ভাষার মর্যাদা রেখেছো? হে ভাষার জন্য আমি প্রাণ দিয়েছি।
কি দিয়েছে তোদের বাংলার পতাকা?
আজও
কি পেয়েছিস এই স্বাধীনতা সার্বভৌমত্বের নামে?
চুপ থাক ওঝা, তুই চুপ থাক,
নৃশংসতা, শিহরণ, শোষণ তাদের কি পেয়েছিস? নির্বাক, নির্ভুল, বোকা
চুপ থাক। আজও কি সেই ভাষা অফিস আদালত বিজ্ঞান শিক্ষার পূর্ণ মর্যাদা পাচ্ছে? ফুল দিয়ে একুশে পালন করলেই চলবে না। ভাষা, বাংলা ভাষাকে প্রতিদিনের জীবনে ব্যবহার করো তোমরা। আমি বলি, শিক্ষা হবে মুক্তির আলো, শুধু ডিগ্রি নয়, শিক্ষা হবে সত্যিকার মানুষের পড়ার হাতিয়ার।
তোদের মতো সুশীলের জন্য আজকের বাংলার এই দশা।
চুপ থাক চুপ থাক বোঝা, আজ আমায় বলতে দে, আজ আমায় বলতে দে, আজ আমায় বলতে দে।
ঘৃণা করি তোদের, ঘৃণা, ধিক্কার জানাই।
মাদক, সহিষ্ণুতা, দুর্নীতি থেকে তোমাদের দূরে থাকতে হবে। শিক্ষার্থীরা যদি হয় সৎ, গবেষণা যদি হয় অগ্রসর, তবেই বাংলাদেশ গড়বে, আমার স্বপ্ন গড়বে। আমি নাটক সংস্কৃতির মানুষ বলছি
তোরা ক্ষমতা চেয়েছিস, তোরা চেয়ার চেয়েছিস, তোরা এই বাংলার উন্নতি চাসনি।
কখনো চুপ থাক বোঝা, আমাকে তুই বলতে দে, আজ আমাকে তুই বলতে দে।
ধিক্কার তোদের, ধিক্কার চৌধুরী, ধিক্কার।
সস্তা বিনোদন, আজ আমায় তুই বলতে দে, আজ আমার প্রাপ্ত কথাগুলো বলতে দে, আমার অভিব্যক্ত দেশ নিয়ে কথাগুলো বলিস নে বোঝা, তুই বলিস নে, আমাকে তুই বলতে দে। সস্তা বিনোদন, অশ্লীলতা আর বিদেশি প্রবণতা আমাদের শিকড় কেটে না ফেলে। ফিরে যাও রবীন্দ্রনাথের কাছে, যাও নজরুলের কাছে, চলে যাও জীবনানন্দের কাছে, লালনের কাছে, সেখানেই রয়েছে আলোর দিশা। মুক্তিযুদ্ধের স্মৃতি ভুলতে পারি না আমি আজও।
কি করেছিস তোদের বাংলা ভাষা দিয়ে? কি করেছিস স্বাধীনতার অর্ধশত বছরে?
বোঝা, আজ আমায় বলতে দে, আজ আমায় দাঁড়াতে দে, বোঝা, আমার প্রাপ্ত শোনাতে দে, তুই তুই চুপ থাক বোঝা।
কি পেয়েছিস? কোন বিজ্ঞান? ওই তো মাত্র একটা বাংলা কিবোর্ড। মুনির চৌধুরী, ওই তো একটা বাংলা কিবোর্ড, আর কি পেয়েছিস?
দেখেছি আপনি গ্রাম বোঝা, চুপ থাক, আজ আমায় বলতে দে। দেখেছি গ্রাম পুড়েছে, নারী নির্যাতনের শিকার হচ্ছে, শিশু কাঁদছে, আর আমার বুক, আমরা বুক পেতে দাঁড়িয়েছি। তখনও বলছি, স্বাধীনতা মানে শুধু পতাকা নয়, স্বাধীনতা মানে প্রতিটি শিশুর হাতে বই, প্রতিটি ঘরে আলো, প্রতিটি মুখে হাসি। কিন্তু আজ আজও দুর্নীতি গ্রাস করে ফেলেছে জাতিকে। আজও শহীদদের নাম ব্যবহার করে তারা স্বার্থ হাসিল করছে।
ফিরে আয় তুই, ফিরে আয়।
চুপ থাক, আজ আমায় বলতে দে, আমায় বলতে দে।
মুনির চৌধুরী, তোর সময় শেষ, ফিরে আয়।
আমি বলি, ক্ষমতা ছাড়া জাতির মুক্তি নেই। ওঝা তুই চুপ থাক, ওঝা তুই চুপ থাক। ক্ষমতা চিরস্থায়ী নয়, জনগণই সকল ক্ষমতার উৎস। হে আমার সমাজ, হে আমার ছাত্র সমাজ, তোমাদের হাতে কলম, তোমাদের হাতে বই, এটাই হোক এটাই হোক অস্ত্র, এটাই হোক বিপ্লব, ভাঙচুর নয়, সহিষ্ণুতা নয়, চিন্তার জ্ঞান দিয়ে
আর তুই আবার ফিরে আয়।
যোদ্ধা হবে।
আমি বলছি ফিরে আয়।
এই শিক্ষিত সমাজ
মিথ্যুক মনির চৌধুরী ফিরে আয়।
তোমাদের কলম, তোমাদের সততাই নতুন জাতি গড়বে। হে আমার প্রিয় মানুষ, আমি বলছি, শহীদদের রক্ত বৃথা যেতে দিও না। বাংলাকে ভালোবাসো, দেশকে ভালোবাসো, একাত্তরের চেতনা উন্নতি করো,
আয় তুই ফিরে আয়।
আমার স্বপ্ন। আমি চলে যাচ্ছি, কিন্তু বাংলা ভাষাকে তোমরা ভুলে যেও না।
মনির চৌধুরী ফিরে আয়।
দেশের প্রতি তোমরা তোমাদের দায়িত্ব পালন করো। বিদায়, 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 বিদায়। কবু এই বিদায়, শেষ বিদায় নয়।
ওই তো নামে একটা বাংলা কিবোর্ড শুধু, আর কি বা তোদের অর্জন? ওই তো একটা বাংলা কিবোর্ড। থেমে যা, হাওয়ায় বেরিয়ে যা মনির চৌধুরী, আর আসবি না, আর আসবি না। রায়হান, আমি ডাকছি তোকে। মনির রায়হান, আমার ডাকে সাড়া দে। চলে আয়, চলে আয়। মনির রায়হান, শুনি তোর ভাঙা রেকর্ড। ওই তো নামে মাত্র একটা ক্যামেরার গল্প আর কাঁধের ঝুলির গল্প।
এই ওঝা, কেন ডেকেছিস আমায়?
তুই এসেছিস?
মৃত্যুর পরেও কি একটু শান্তিতে থাকতে দিবি না?
তোর ভাঙা ক্যামেরার ঝোলা ব্যাগে গল্প শুনবো রে, আয়।
তুই কি ভুলে গিয়েছিস আমার সেই প্রতিবাদী মনোভাব? ভুলে গিয়েছিস আমার সেই বাস্তব ধর্মী লেখনের ভাব? তবে কেন ডেকেছিস আমায়? কেন ডেকেছিস? এখানে হয়তো কেউ আমাকে চেনো, কেউ হয়তো আমাকে ভুলেও গিয়েছ। আমি মোহাম্মদ জহিরুল্লাহ, কিন্তু জহির রায়হান নামেই আমার সর্বত্র পরিচয়।
তোর পরিচয় তো আসছে বাংলা দ্বিগুণ মবের সৃষ্টি করতে আজকে আমরা করবো না।
চুপ থাক, কথা বলতে দে আজ আমায়।
এই কি তোর বাঙালির প্রতিভা?
আমি চুপ চুপ বলতে দে আজ আমায়, বলতে দে। বলতে না দিলে আজ তুই এখানে আমাকে কেন ডেকেছিস সোজা বলতে দে। আমি জহির রায়হান স্বাধীনতা যুদ্ধে প্রযোজক নির্মাতাদের অবদান লিখে গিয়েছি। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে যে দশজন একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছে তাদের মধ্যে আমি অন্যতম, এবং সকলের সাথে গলা মিলিয়ে স্লোগান তুলেছিলাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কিন্তু এবং সকলের সাথে রাষ্ট্রভাষা চাই দাবি করে স্লোগান তুলেছিলাম।
এই সংগ্রামের বিনিময়ে কি পেয়েছিস? মূর্খ মূর্খ বাঙালি তোরা, মূর্খ বাঙালি।
কিন্তু পাকিস্তানি হানাদার চোখ বোঝা, কিন্তু পাকিস্তানি হানাদার পুলিশ ওরা আমাকে জেলে ভরে দিল। কিন্তু আমি থেমে যাইনি, আমি দমে যাইনি, আমি ভয় পাইনি, কাউকে আপোষ করিনি। জেলার সাহেবের চোখ রাঙুনিকে পরোয়া না করে আমি চরিত্রের মুখ থেকে বের করে এনেছিলাম আমার সেই সেরা উক্তি, আসছে ফাল্গুনে আমরা হব দ্বিগুণ।
তোর উক্তি দিয়ে
জেলার সাহেবের মুখ থেকে বের করে এনেছিলাম এই দুঃখটা, কিন্তু
মবের সৃষ্টি করে আসছে ফাগুনে দ্বিগুণ হব। এই উক্তি দিয়ে মানুষ মব সৃষ্টি করে।
বোঝা চোখ বোঝা বলতে দে। জেলে বসে লিখেছিলাম আর এক ফাল্গুন, জেলার সাহেবের চোখ রাঙানিকেও পরোয়া করিনি। কিন্তু তোমরা স্মার্ট প্রজন্ম এই উক্তিটিকে রোমান্টিক বাক্য বানিয়ে ফেলেছ। কিন্তু আমি তোমাদের কাছ থেকে এইটুকু জেনে খুশি হয়েছি, তোমরা চব্বিশের আন্দোলনে আমাদের এই উক্তিটিকে তোমরা ব্যবহার করেছ। আমি আমার দুঃখটা তোমাদের এর জন্য কিছুটা কমেছে।
কি করছিস?
আমি কিন্তু আমি তো বলতে চেয়েছিলাম একটি মুষ্টিবদ্ধ হাতের কথা, আমি তো বলতে চেয়েছিলাম মুক্তিযুদ্ধের সেই কথা।
ওই তো দুটো ভাগ লাগিয়েছিস। ওই কবিতার স্বাধীনতা শিক্ষা বানাই স্বাধীনতা।
সেই লড়াই সংগ্রাম করতে গিয়ে একটি জাতির একটি পতাকার একটি মানচিত্রে লড়াই সংগ্রামের ইতিহাস আমি তুলে ধরেছি আমার জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে। সেই চলচ্চিত্রে আমি প্রথম আমার সোনার বাংলা গানটি আধুনিক যন্ত্রের সাহায্যে ব্যবহার করেছি।
তোর চলচ্চিত্র কি,
তখন হয়তো জাতীয় সঙ্গীত হয়নি স্লোগানটি।
তোর চলচ্চিত্র কি বাঙালির পেটে ভাত এনে দিতে পেরেছে?
জীবন টেকা দেওয়াতে ও বোঝা, যদি আমাকে তুই বদলি না দেস আমাকে কেন রেখেছিস? জীবন থেকে নেওয়া যে তোমরা যে নবজাতকের জন্ম দেওয়া দৃশ্যটি দেখো, সেই নবজাতকের নাম আমি রেখেছিলাম মুক্তি। একাত্তরের মুক্তি সংগ্রামের এক বছর আগে সত্তরের এপ্রিলে আমি এই মুক্তি নামটির আহ্বান করেছিলাম মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। যখন কলকাতা সিনে কমপ্লেক্সে জীবন থেকে নেওয়া চলছিল, তখন আমার পকেটে একটা টাকাও ছিল না, ভাত খাওয়ার টাকাটুকুও ছিল না। আমি তারপরও ভয় পাইনি, আমি আপোষ করিনি, আমি মাথা নত করিনি। আমি ছুটে বেরিয়েছি এক শরণার্থী শিবির থেকে আরো এক শরণার্থী শিবিরে। আমি তুলে এনেছি অপুষ্টিতে ভোগা সেই শিশুর কথা। আমি আজ তুলে এনেছিলাম সেই বিড়ম্বনার কথা।
আমি বলছি
মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে সেই ছবি আমরা তুলেছিলাম, সেটি আমরা করেছিলাম।
ফিরে যা,
নামের পাশে যে মুক্তি বলা আমার গল্পকার উপন্যাসিকের কথা সাহিত্যিক আজকে এখানে যারা বসে আছে তাদের উদ্দেশ্যে করে বলছি, তোমরা যারা নতুন প্রজন্ম, তোমরা মুক্তিযুদ্ধকে ভুলে যেও না, তোমরা মুক্তিযুদ্ধকে লালন করো।
তোকে বাঙালি প্রত্যাখ্যান করেছে। ফিরে যা, ফিরে যা,
ধন্যবাদ।
ফিরে যা, ফিরে যা।
আজ এখান থেকে চলে যাচ্ছি।
ওই দুটো লাইন, তোর লাইন ধরে মানুষ আজকে মানুষের ঘর বাড়ি ভাঙছে। তোর চলচ্চিত্রকে মানুষ বাঙালির পেটে ভাত এনে দিতে পেরেছে? ওরে অবুঝ বাঙালি, অবুঝ হায়, মূর্খ, মূর্খ বাঙালি, মূর্খ। কবিতায় নাকি ওঠে জাহাজ ছুটে, মূর্খ। আমি ডাকছি তোকে, বেগম রোকেয়া, বেগম রোকেয়া।
বেগম রোকেয়া, আমাদের মঞ্চে আয়। আমি ডাকছি তোকে, চলে আয়, চলে আয়, চলে আয়।
আমি আমি রোকেয়া। হয়তো তোমাদের জন্য আজ আমি ইতিহাসের বইয়ের এক নাম, কিন্তু আমার প্রাণ, আমার যন্ত্রণা, আমার স্বপ্ন আজও বেঁচে আছে। আমি এসেছিলাম এক অন্ধকার সময়ে, যখন নারীদেরকে চার দেয়ালের ভিতরে বন্দি রাখা হতো, যখন তার কলম ভাঙা হতো, যখন তার চোখ বেঁধে দেওয়া হতো আর তার স্বপ্নকে পিষে ফেলা হতো। আমি তখনই বলেছিলাম, নারী যদি শিক্ষার আলো না পায় তবে জাতি কখনো এগোতে পারবে না। তোমরা কি আজও সেই সত্যি উপলব্ধি করতে পারছো? আমার সুলতানার স্বপ্নে আমি যে পৃথিবী দেখিয়েছিলাম, সেখানে নারী পুরুষ সমান মর্যাদায় দাঁড়াবে, যেখানে অজ্ঞতার জায়গা থাকবে জ্ঞানের সূর্য। সেই পৃথিবী কি আজ গড়ে উঠেছে, নাকি তোমরা এখনো অর্ধেক জাতিকে অন্ধকারে ফেলে রেখেছ? আমি দেখতে চাই কন্যা শিশু স্কুলে যাচ্ছে। আমি শুনতে চাই সে কি এখনো বাল্যবিবাহের শিকার হচ্ছে। আমি জানতে চাই তোমাদের সংসদ, আমাদের অফিস, আমাদের বিশ্ববিদ্যালয়ে নারীর কণ্ঠ কতটা শোনা যায়। মনে রেখো, নারীকে যদি দাসী বানাও তাহলে সমাজ কখনো মুক্ত হবে না। নারীর চোখে ভয় থাকে তাহলে ভবিষ্যতের পথে আলো আসবে না। তোমরা বলো স্বাধীনতার কথা, কিন্তু অর্ধেক জনগোষ্ঠীকে যদি স্বাধীনতা স্বাধীন হতে না দেওয়া হয় তাহলে সেই স্বাধীনতা আসলে অন্ধকারে ঢাকা পড়ে মরে যাবে।
লোভী তুই, এই নারী শক্তি কি দিয়েছে তোদের?
চুপ কর তুই, চুপ কর, আমাকে বলতে দে।
নির্দেশ দিয়েছিস, তোরা ভেদাভেদের সৃষ্টি করেছিস, সহমর্মিতার সম্পর্ককে অধিকারের নামে তোরা সহিংসতায় রূপ দিয়েছিস। তোর এই উত্তরসূরিরাই আছে এই সহিংসতা।
চুপ কর তুই। আমি বলেছিলাম নারী কেবল মা, কেবল বোন নয়, সে নিজের একজন মানুষ। তার নিজের ইচ্ছা, স্বপ্ন, চিন্তা আছে। আজও কি তোমরা তা মানো, নাকি এখনো তাকে পরিচয় দাও শুধু অন্য কারোর সম্পর্ক নিয়ে? তোমাদের সমাজে আমি কি দেখি? শিক্ষিত নারী, কর্মজীবী নারী বেড়েছে, কিন্তু তার সুরক্ষা কতটা নিশ্চিত? নারীর প্রতি সহিংসতা কি থেমেছে? যদি না থেমে থাকে তবে আমার আত্মা শান্তি পাবে না। আমি চাই তোমরা প্রতিজ্ঞা করো, প্রতিটি কন্যা শিশু শিক্ষার অধিকার পাবে, প্রতিটি নারী নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। কোনো ধর্ম, কোনো কুসংস্কার, কোনো ভয় তার ডানাকে আর ছেড়ে ফেলতে পারবে না।
ধর্ম কোন নারীকে বিভেদ করতে বলতে পারে না। নারীর অধিকার তুই স্বাভাবিক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিস, মিথ্যেবাদী তুই। তুই বাংলার জন্য এক কলঙ্ক।
যখন আমি বেঁচে ছিলাম তখনও অনেক বলেছিলাম নারীর লেখাপড়া করলে সর্বনাশ হবে। আজও কি তোমরা সেই ভয় দেখাও? নাকি বুঝেছো নারীকে দমিয়ে রাখা মানে জাতিকে দমিয়ে রাখা? আমি তোমাদের বলি, শিক্ষা হলো মুক্তির চাবিকাঠি। কুসংস্কার ভাঙো, বৈষম্য শৃঙ্খলা ছিঁড়ে ফেলো, নারীকে মানুষ হিসেবে দেখো, তবেই এই সমাজ, এই জাতি সত্যিকার অর্থে আলোয় যাবে। আমার সময় ফুরিয়েছে, কিন্তু আমার কণ্ঠ রয়ে যাবে তোমাদের হৃদয়ে।
তুই ফিরে আয়, তোর আমি মিছে মিছি বক বক আমি শুনতে ইচ্ছে করতেছি না।
তোমাদের কানে তোমাদের
ফিরে আয়, চলে যা,
নারী ছাড়া এই জাতি নিয়ে
চলে যা, তুই চলে যা,
আমি রোকেয়া
চলে যা বেগম রোকেয়া,
আলোর খোঁজে ঘুরে বেড়াই।
চলে যা। নারীর প্রতিবাদ, নারীর ক্ষমতায়নের নামে তুই ধর্মকে কলঙ্কিত করেছিস। তুই সহমর্মিতার সম্পর্ককে দিয়ে গেছিস সহিংসতা। নামের বেলায় অধিকার আর করার বেলায় নেই। আর আসবি না, তোদেরকে ঘৃণা করি, ঘৃণা, ধিক্কার জানাই।
চলে আয় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তোকে ডাকছি আমি, চলে আয়, চলে আয়। আমাদের এই মঞ্চে চলে আয়, চলে আয়।
ভাই সব, তোরা ডাকছস আর আমি আসবো না, এ তো হতেই পারে না। আমি আমি সেই ভাসানী, সেই মাওলানা, সেই বুড়ো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমি সেই ভাসানী যে কিনা মরে গেছে, চলে গেছে মাটির নিচে, পচে গেছে যার শরীর।
লোভী তুই, আপোষ করেছিস সকলের সাথে।
চুপ কর ওঝা,
লোভী তুই, বাংলার সব থেকে লোভী পুরুষ।
আমাকে ডেকেছিস, আমাকে বলতে দে।
তোকে থেকে শুরু করে খন্দকার মোস্তাক, জিয়াউর রহমান থেকে শুরু করে তুই সবার সাথে তুই লোভী, তুই লোভী ভাসানী, তুই লোভী।
আমাকে ডেকেছিস, বলতে দে। আমি মরে গেছি, আমার মতো হাজারো গরিব এই বাংলায় রয়ে গেছে। আমি সেই গরিবের জন্য লড়াই করেছি, সেই গরিব আজও বাংলায় বিদ্যমান। তখনও বলেছিলাম, তোরা খাইতে পাইছস? তোরা বলেছিলি না হুজুর, আমরা খাইতে পাইনি। আজও বলছি, আজও সেই একই প্রশ্ন করছি, স্বাধীনতা হইছে, দেশ স্বাধীন হইছে, দেশে বিজয় আইছে, তারপরও কি তোরা খাইতে পাইছস? তোদের পেট কি ভরছে? তোদের পেট কি ভরছে?
দারিদ্রের নামে দারিদ্রের নামে প্রহসন করেছিস ভাসানী তুই।
আমি প্রহসন করিনি ওঠা, আমাকে বলতে দে। আমি গরিবের জন্য লড়াই করেছি, আমি গরিবের পেটের জন্য লড়াই করেছি, আমি গরিবের খাবারের জন্য লড়াই করেছি। এই বাংলার প্রত্যেকটা গরিবের ঘরে ধান যায় ধনীর ঘরে, সেই জমির মহাজনের ঘরে। আমি সেই মহাজনকে তুলনা করিনি, আমি সেই মহাজনকে তুলে ধরিনি, আমি বাঙালিকে তুলে ধরেছি, আমি বাংলার গরিবকে তুলে ধরেছি।
আমি মরে গেছি বটে, আমার আত্মা মরেনি। আমার আত্মা আজও সেই গরিবকে খুঁজে বেড়ায় যে গরিব আজকে খেতে পারছে না।
সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের পর থেকে বাংলায় যত আন্দোলন হয়েছে, যত অপরাধ হয়েছে, তার মদতদাতা তুই, ভাসানী তুই।
আমি সেই গরিবকে খুঁজছি যে গরিব আমাকে এখনো খুঁজছে। চুপ থাক ওঝা, আজকের গরিবদের পক্ষেও আমি। তুই কি বলছিস ওঝা? তুই আমাকে থামাচ্ছিস কেন ওঝা? কেন রেখেছিস আমাকে? আজকে আমার কথা বলার জন্যই তুই রেখেছিস, তবে কেন থামাচ্ছিস আমাকে? আমি বলি এই বাংলার মাটিতে শোষণ চলবে না। আমি বলি এই বাংলার মাটিতে শাসন চলবে না। আমি বলি এই বাংলার মাটিতে কোনো অন্যায় চলবে না। এই বাংলার মাটিতে গরিবরা খেতে পারবে, এই বাংলার মাটিতে সব গরিবেরা খেতে পারবে।
এই মূর্খ ভাসানী, তুই তোর Sabha kothan করেছিলি, তোর কি করেছিল বাংলার জন্য, কি করেছিল বাংলার জন্য?
চুপ থাক ওঝা, চুপ থাক ওঝা, চুপ থাক ওঝা, আমায় বলতে দে।
তাই বাংলা মারা
আমি প্রত্যেকটা গরিবকে বলবো, তোরা জেগে ওঠ, তোরা জেগে ওঠ, এখনো সময় আছে তোদের। আজকের প্রত্যেকটা ঘরের গরিব জেগে উঠলে ধনীদের গরু খোঁজ থাকবে না। তোরা জাগোস, তোরা আওয়াজ তুলোস, তোরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াস। বাংলার গরিবকে মানুষ বানাতে হবে, বাংলার গরিবকে ফিরিয়ে আনতে হবে। আমি ভাসানী, হ্যাঁ আমি ভাসানী, আমি সেই ভাসানী। আমার আত্মার শান্তি পাইব শুধু তখনই যখন আমি দেখব এই মাটিতে শোষণ বন্ধ হয়েছে, বাংলার মাটিতে শাসন বন্ধ হয়েছে, বাংলার মাটিতে অন্যায় বন্ধ হয়েছে।
চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, আমি বলছি চলে যা।
আমি সেদিন ফিরে আসবো, আবার ফিরে আসবো। ওঝা আমায় বলতে দে, আমার বাঙালির জন্য, আমার দেশের জন্য, আমার দেশের গরিবের জন্য আমাকে বলতে দে। যেই গরিবের জন্য আমি লড়েছিলাম সত্তরে, যেই গরিবের জন্য আমি লড়েছি পঁয়ষট্টিতে, যেই গরিবের জন্য আমি লড়েছি ষাটে, সেই গরিবের জন্য আজও আমার আত্মা লড়তে চায়, আমাকে লড়তে চায় তাদের জন্য। আমি শুধু গরিবকে এই কথাই বলবো, এ গরিব, তোরা যদি আওয়াজ তুলোস, এদেশের কোন গরিবেরা দুঃখে থাকবে না, এদেশের গরিবের সাথে অন্যায় হবে না, এদেশের গরিবেরা কোনো অন্যায় সইবে না, এদেশের গরিবেরা সব একজোট হবে। এই দেশের গরিবেরা সেদিন শান্তি পাবে যেদিন কিনা শোষণ বন্ধ হবে।
কত সুন্দর ফিরে আয়, ফিরে আয়।
চুপ থাক না, চুপ থাক। এই দেশের মাটিতে সেদিন শোষণ বন্ধ হবে যেদিন ভাসানীর মতো সবাই আবার উঠে দাঁড়াতে পারবে গরিবের হয়ে।
তোর
আমি দাঁড়িয়েছিলাম, তোরাও দাঁড়াবি।
তোর তোর কি করেছিল ভাসানী গরিবের জন্য?
আমি যা করেছি তা বাংলার মাটির মানুষ সবাই জানে, বাঙালিরা জানে। আজ আমি আর বলবো না, আমি শুধু বলবো, বাঙালিকে যেন মুক্তি দেওয়া হয়, এই গরিব বাঙালি যেন টিকে থাকে এই বাংলায়।
চলে যা, চলে
আমি শুধু বলবো, আমার সোনার বাংলা আমার বাঙালি, আমার সোনার বাংলা এই গরিব বাঙালি, আমার সোনার বাংলা এই শোষিত বাঙালি, আমার সোনার বাংলা এই শোষণ হওয়া প্রত্যেকটা গরিব বাঙালি।
চলে
বিদায় জানাচ্ছি তোমাদের থেকে, আবারও আসবো তোমাদের মাঝে ফিরে হয়তো একদিন। বিদায়, বিদায়, বিদায়।
ভাসানীর মুখে গর্বের কথা, ও ত্যাগ কি করেছিল গরিব দুঃখীর জন্য। এই মূর্খ বাঙালি, তোমরা কি তা জানো? সে গল্প আরেকদিন হবে। আজকের মতো আমিও বিদায় নিচ্ছি।